এখানে আরেকটা টার্ম হবে অবশ্য, কারণ এই রোবটটা আবার থ্রি ডি, যেহেতু এখানে আরেকটা মোশন আছে। আচ্ছা, যাই হোক, তো আশা করি মোটামুটি বোঝা গেছে জ্যাকোবিয়ানটা। এখন আমরা পড়বো হচ্ছে কিভাবে দেখবো যে আমরা ডাইনামিক ইকুয়েশন কিভাবে সলভ করা, ডাইনামিক ইকুয়েশন কিভাবে ফর্ম করা যায়। সো আমাদেরকে কিছু জিনিস জানা লাগবে। একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স। এই জিনিসটা আসলে কি? আচ্ছা, এই জিনিসটা আসলে কি এটা যদি আমরা বলতে যাই এখানে, তাহলে আমাদের এটা আসলে সম্পূর্ণ অন্য দিকে ডাইভার্ট হয়ে যাবে। তো এটা একটা মেথড, যদি খুব সংক্ষেপে বলতে চাই তাহলে বলতে পারি যে যদি একটা সিস্টেমের কাইনেটিক এনার্জি হয় কে এবং পোটেনশিয়াল এনার্জি হয় পি, তাহলে এই দুটার যে ডিফারেন্স সেটাকে আমরা বলতে পারি ল্যাগ্রাঞ্জিয়ান। এই টার্মটা এই টার্মটা এবং আমরা যদি এই যে এলটা এলটাকে যদি আমরা এইভাবে লিখি, ইন কেস অফ যদি এক্স ডট দেই মাইনাস ডেল বাই, এটা হবে আমার। আচ্ছা, এটা কি হলো, এটার সিগনিফিকেন্সটাই বা কি? এটা হচ্ছে এলটা হচ্ছে কাইনেটিক এনার্জি এবং পোটেনশিয়াল এনার্জির মধ্যে যে ডিফারেন্স সেই জিনিসটা। আচ্ছা, এটা আমি যেটা করছি এক্স ডট, এক্স ডটটা এক্সটা হচ্ছে একটা পজিশন ইনফরমেশন। সো এক্স যদি পজিশন ইনফরমেশন হয় তাহলে এক্স ডটটা ভেলোসিটি হবে আর কি। সো আমরা ভেলোসিটি রেসপেক্টে ল্যাগ্রাঞ্জিয়ানটাকে পার্শিয়াল ডিফারেন্সিয়েট করছি, সেটাকে আবার ডিফারেন্সিয়েট করছি উইথ রেসপেক্ট টু টাইম, এবং শুধু পজিশন ইনফরমেশনের রেসপেক্টে এলকে আমরা আবার ডিফারেন্সিয়েট করছি, এবং সেই যে বিয়োগফলটা সেটাকে আমরা বলছি ফোর্স। আচ্ছা, তো এটা কিভাবে হলো বা এই ইকুয়েশনটা আমরা কিভাবে ফর্ম করছি সেই জিনিসটা দেখাতে গেলে আসলে আমরা আমাদের টপিক থেকে বের হয়ে যাব। সো এই জন্য আমরা যাচ্ছি না, আমরা দেখাবো যে এই জিনিসটা আসলে কাজ করে। সো আমরা এই জিনিসটা ইউজ করব। এই জিনিসটা কাজ করে যদি আমরা দেখাতে পারি তাহলে আমরা জিনিসটা ইউজ করতে পারি। আচ্ছা, ধরলাম এটা একটা কার্ট এবং এটা হচ্ছে একটা স্প্রিং দিয়ে এই এই জায়গায় আমার বাঁধা আছে জিনিসটা। এখন আমি এটাকে এফ ফোর্সে এদিক দিয়ে টানতেছি এবং এটার যে ডিসপ্লেসমেন্ট সেটা হচ্ছে এক্স। এটা স্প্রিং, এই স্প্রিংটা স্প্রিং কনস্ট্যান্ট হচ্ছে কে। তো আমরা যদি এটার ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি নিউটনিয়ান মেকানিক্সে, তাহলে আমরা পাবো যে এদিকে কে এক্স একটা ফোর্স আছে, এদিকে এফ একটা ফোর্স আছে, এবং এটার যে চেঞ্জ ইন মোমেন্টাম সেটা যদি এম এ হয়, তাহলে আমরা নিউটনিয়ান মেকানিক্স থেকে লিখতে পারি যে summation of all force should be M A. আচ্ছা, তো এখানে সামেশন ফোর্স ফোর্স কি কি আছে? কে এক্স আছে আর এফ আছে। তো এটা যদি এদিকে মুভ করে এই কার্টটা, তার মানে এফ বড়, তাহলে F minus K X is equal to M A. এটাকে লিখতে পারি F is equal to M A plus K X. আচ্ছা, এখন যদি আমরা এই সিস্টেমটাতে এই আমরা যে ব্যাখ্যা করলাম ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স যদি অ্যাপ্লাই করি তাহলে কি হবে? সেটা যদি আমাদের অ্যাপ্লাই করতে হয় তাহলে আমাদেরকে প্রথমে এই সিস্টেমটার এই সিস্টেমটার পোটেনশিয়াল এনার্জি এবং কাইনেটিক এনার্জি বের করা লাগবে। বের করে আমরা এই এলটা ফর্ম করব, তারপরে আমরা এই ইকুয়েশন থেকে ফোর্সটা বের করব। যদি আমাদের এই নিউটনিয়ান মেকানিক্সের ফোর্সের সাথে মিলে তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারবো যে যে ইকুয়েশনটা আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, ঠিক আছে। তো এখন এটার কাইনেটিক এনার্জিটা কি হবে? এটা কাইনেটিক এনার্জিটা হবে হচ্ছে আমরা জানি half M V square, so half M V square. Okay, তো ভিটাকে আমরা যেহেতু এখানে এক্স লিখছি, এটাকে লিখতেছি হাফ এম, সরি এটাকে লিখলাম এক্স ডট স্কোয়ার। এক্সটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট, এক্স ডটটা হচ্ছে change in displacement, that means velocity. আচ্ছা, যদি পোটেনশিয়াল এনার্জিটা বের করতে চাই, এই সিস্টেমে পোটেনশিয়াল এনার্জি হবে হচ্ছে half K X square. Okay, so এখন যদি এল ফর্ম করতে চাই, এলটা হবে হচ্ছে আমার কে মাইনাস পি। সো কেটা হচ্ছে এটা half M X dot square minus half K X square. So আমরা এলটা ফর্ম করছি। আচ্ছা, আমার পাতা শেষ, পরের পাতায় যাচ্ছি।
সো এল আমরা পেয়েছি half m x dot square minus half k x square. আর আমার ফোর্স বের করতে হলে যেটা লাগবে সেটা হচ্ছে এই ফর্মুলা মতে partial differentiation of with respect to x dot minus del L. Okay, so আমরা যদি এই ইকুয়েশনটাকে এখন প্রথমে এটা বের করি, তাহলে এই ইকুয়েশনে এক্স ডটটা হচ্ছে একমাত্র, সো এটা হয়ে যাবে আমার, এটা হবে হচ্ছে এম এক্স ডট। আর যদি এটাকে আবার ডিফারেন্সিয়েট করি, that means d dt of, এটা হয়ে যাবে এম এক্স ডাবল ডট। দেখা যাচ্ছে? হুম। আচ্ছা, তো আরেকটা টার্ম যেটা আছে সেটা হচ্ছে del L by del x, এটা হবে, আমার ফর্মুলাটা ছিল হচ্ছে এই পোর্শনটা, সো এই এই অংশে শুধু মাইনাস চলে আসবে, মাইনাস কে এক্স চলে আসবে আমরা যদি এল কে পার্শিয়াল করি with respect to x. So আমরা এখন টার্মগুলো বের করে ফেলছি। সো এখন আমরা যদি এই এই ফর্মুলাটাতে বসাই, এই ফর্মুলাটাতে বসাই তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এফ আই হচ্ছে disjoint x double dot minus minus of k x. So F I M x double dot plus k x. আচ্ছা, আমরা নিউটনিয়ান মেকানিক্স থেকে কি পাইছিলাম? আমরা নিউটনিয়ান মেকানিক্স থেকে পাইছিলাম M A plus K x. এখান থেকে পাচ্ছি হচ্ছে M x double dot. X double ডটটা কি? পজিশন ইনফরমেশনকে আমরা ডাবল টাইম ডিফারেন্সিয়েট করছি, তার মানে ওটা হচ্ছে অ্যাক্সেলারেশন। সো আমরা দেখতে পাচ্ছি যে আমার যে ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স আমাদেরকে সঠিক রেজাল্ট দিচ্ছে। সো আমরা এই ইকুয়েশনগুলা আমরা রোবোট ডাইনামিক ইকুয়েশন ব্যবহার করার সময় বের করতে পারবো। সো আমরা যে ইকুয়েশনটা ব্যবহার করলাম সেটা হচ্ছে এফ সরি ওকে, তো এটা কিন্তু উইথ রেসপেক্ট টু ভেলোসিটি, আর এটা কিন্তু শুধু পজিশন ইনফরমেশনের রেসপেক্টে। আচ্ছা, তো এখন রোবটের ক্ষেত্রে কি হবে, আমরা তো ফোর্স বের করলাম। তো সাধারণত আমরা ফোর্স রোবটের ক্ষেত্রে আমরা বের করব হচ্ছে টর্ক। সো টর্কটা আমরা কিভাবে বের করতে পারি? তো টর্কের ক্ষেত্রে আমরা যদি যে এলটা আমরা বের করি সিস্টেমের L minus K minus P, so এখানে আমরা এটাকে যদি টর্ক বের করতে চাই, that means tau, তাহলে এলটাকে আমার প্রথমে with respect to theta dot angular velocity সেটার সাথে আমাকে পার্শিয়াল করতে হবে বাই অ্যাঙ্গুলার পজিশন। সো এটা যদি টি ওয়ান হয় তাহলে এটা হবে আই দিয়ে যদি রিপ্রেজেন্ট করি এটা হবে আই, এটা হবে আই. তো আমরা কিন্তু এই ইকুয়েশনগুলো যদি ব্যবহার করি তাহলে আমরা খুব ছোট ছোট রোবট, যেগুলো আমার টু ডি, এখন পর্যন্ত আমরা যে রোবটগুলো দেখছি লাইক টু ডি প্লেনে যে রোবটগুলো, এই ধরনের রোবটগুলোর ডাইনামিক ইকুয়েশন কিন্তু আমরা বের করতে পারবো এই ইকুয়েশনটা ব্যবহার করে। তো সেটা কীরকম সেটা এখন আমরা দেখব। তো আমরা এখন ডাইনামিক ইকুয়েশন বের করব, যে ধরনের রোবট নিয়ে আমরা অনেকক্ষণ ধরে ভেজাল ভেজাল করতেছি। ওকে, সো এখন এটা এল ওয়ান, এটা এল টু, এই পজিশনটাকে যদি বলি এ, এটাকে যদি বলি বি, আর এই পজিশনটার যে মিড পয়েন্টটা সেটাকে নাম দিলাম ডি। এটা আমার লাগবে, এই জন্য আমি এটাকে আলাদা একটা ডিনোট করে রাখলাম। আচ্ছা, এখন আমরা যদি দেখি যে এই পয়েন্ট, এই লিঙ্কটার যে ম্যাস, এটার ম্যাসটা কাজ করবে এই বরাবর, এটার ম্যাসটা কাজ করবে এই বরাবর।